Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজ আমরা শিখব preposition After ব্যবহার। অনেক preposition আছে যেগুলো ইংরেজি সেন্টেন্সের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে আফটারও একটি অন্যতম preposition. কারণ ইংরেজি অনেক সেন্টেন্স আছে যেগুলোতে আমাদের আফটার ব্যবহার না করে আমরা সেন্টেন্স মেক করতে পারি না। তবে ম্যাক্সিমাম ইংলিশ লার্নার আফটারের শুধুমাত্র একটি ব্যবহার জানেন, সেটা হচ্ছে যে আফটার, যার বাংলা অর্থ পরে। পরে অর্থে কিভাবে ইংরেজি সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে হয় সেটাই আমরা ম্যাক্সিমাম যারা লার্নার তারা জানি। তবে আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে আরো বেশ কয়েকটি আফটারের ব্যবহার দেখা যাচ্ছি যেগুলো হয়তো আগে কখনো দেখেন নাই এবং দেখে থাকলেও তার কনফিউশনটা হয়তো আপনার ভিতরে রয়ে গেছে। তো আজকে আমরা সব ধরনের ডাউট কনফিউশন এই ভিডিওর মাধ্যমে দূর করবো ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি মূল টপিকে। এই আফটারটা প্রথমে আমি বলেছি প্রথম অর্থে ব্যবহার করি আমরা পরে, বাংলা পরে অর্থে আমরা এই আফটারটা ব্যবহার করি। আমি প্রথমে আপনাদের সাথে একটু ডিসকাস করে নেব এই আফটার, এই preposition টা আমরা কোন কোন অর্থে ব্যবহার করি, দেন আমরা এর কিছু স্ট্রাকচার এক্সাম্পল সহকারে বিভিন্ন সেন্টেন্স দেখব, রাইট? তো এই আফটার আমরা সবাই যেটা ব্যবহার করি সেটা হচ্ছে পরে অর্থে বোঝানোর জন্য, কোন অর্থে? পরে অর্থে, রাইট? তারপরে আরেকটা অর্থে ব্যবহার করে থাকি সেটা হচ্ছে কারো পিছু নেওয়া বা ধাওয়া নেওয়া অর্থে আমরা ব্যবহার করি। জাস্ট আমি আগে পাঁচটা কি কি অর্থে ব্যবহার করি সেটা বলবো, দেন আমরা এর স্ট্রাকচারটা দেবো। তাহলে এক নম্বর আমরা জানলাম যে আফটারটা ব্যবহার হচ্ছে কি অর্থে, ধাওয়া নেওয়া বা পিছু নেওয়া অর্থে, রাইট? তারপরে আমরা এর পরে ব্যবহার করতে পারি যে কাউকে অনুসরণ করা বা কোনো কিছু অনুসরণ করে কোনো কিছু করাটা আমরা আফটার ব্যবহার করতে পারি। ওকে, কোনো কিছু অনুসরণ করেও আমরা আফটার ব্যবহার করতে পারি। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে অনুসরণ করা মানে হতে কারো নাম অনুসরণ করা, কারো কোনো কিছু অনুসরণ করা, এই অর্থে ব্যবহার হয়ে থাকে। এরপরে আমরা দেখব যে আফটার ধারাবাহিকতা বলতেও আমরা কিন্তু এই আফটারকে ব্যবহার করে থাকি। ধারাবাহিকতা বোঝাতেও আমরা এর ব্যবহার করে থাকি। লাস্ট আমরা কোনো কিছু বলি না সর্বোপরি সে আমার বেস্ট ফ্রেন্ড বা সর্বোপরি সে আমার বস, সর্বোপরি সে আমার ফ্যামিলির সদস্য, এই কথাগুলো বলার জন্য কিন্তু আমরা কি করি, আফটার ব্যবহার করি। ওকে, এখন আমরা তাহলে দেখে নিই যে এই আফটারের যে পাঁচটা ব্যবহারের কথা বললাম আমরা এগুলো কিভাবে আমরা এখন ব্যবহার করব। প্রথমে আমরা দেখব যে এই আফটার আমরা যেটা বেসিক্যালি সবাই ব্যবহার করে থাকি যে পরে অর্থে, সেটা কিভাবে আমরা বলতে পারি। ওকে, যেমন আমরা বলি না যে ইউ, দেখেন আমি যদি বলি you will you will get time to say something. বলেন তো এর একটা অর্থ কি? তাহলে তুমি কিছু বলার সময় পাবে। You will get time মানে তুমি সময় পাবে, টু সে সামথিং কিছু বলার সময় পাবে, কি After মি, আমার পরে তুমি কিছু বলার সময় পাবে। তাহলে যে দেখেন পরে অর্থ বোঝানোর জন্য এখানে আমরা কি ব্যবহার করতেছি? After ব্যবহার করতেছি। You will get time to say something after me, তুমি আমার পরে কিছু বলার সময় পাবে। ওকে, তারপরে দেখেন আমি বলতে পারি যে দুপুরে খাবার সেরে আমি তোমাকে ফোন করব। দেখেন দুপুরের খাবার সেরে আমি তোমাকে ফোন করব, তাহলে I will I will call you, I will call you. কখন কল করব? After taking lunch, যেহেতু দুপুরে খাবার বলেছি, after taking after taking lunch, দুপুরের খাবার সেরে আমি তোমাকে কি করব? ফোন করব। তাহলে পরে অর্থে কিন্তু আমরা এইভাবে আফটারটা ব্যবহার করতে পারি, রাইট? পরে অর্থ বোঝানোর জন্য আমরা আফটারটা এইভাবে ব্যবহার করতে পারি। এরপরে আরো কিছু সেন্টেন্স দেখি যে পার্কে ঠিক পরে কি আছে, একটা ধরেন মার্কেট আছে, তাহলে পার্কের ঠিক পরে একটা মার্কেট আছে। তাহলে আমি যদি বলি দা মার্কেট না, তাহলে মার the market is just after, just after কিসে বললাম? পার্ক বলেছি না, তাহলে park, just after the park, the park. দেখেন কেন আমি এখানে এই সেন্টেন্সটা লিখলাম একটু বোঝানোর জন্য। আমরা প্রথম একটা ব্যবহার শিখতেছি, এটা এক নম্বর ব্যবহার। কত নম্বর ব্যবহার? এটা হলো এক নম্বর ব্যবহার, রাইট? You. তাহলে এটা হলো এক নম্বরে যে ব্যবহারের কথা বলছিলাম যে আপনার পরে অর্থে কিভাবে আমরা ব্যবহার করি সেটার ব্যবহার। দেখেন আমি এটার এখন একটু এক্সপ্লেন করি যে you will get time to say something after me, তুমি আমার পরে কিছু বলার সময় পাবে। তাহলে এখানে দেখেন আমার পরে, এরকম পরে বোঝানোর ক্ষেত্রে আমরা কিন্তু এখানে কি ব্যবহার করেছি? After ব্যবহার করেছি। এই ক্ষেত্রে অনেকে হয়তো একটু কনফিউশন ফিল করবেন, যারা হয়তো সেন্টেন্স মেকিং জানেন না, তারা ভাববেন যে এত বড় সেন্টেন্স আমি কিভাবে মেক করবো, এতগুলো কিভাবে হলো।
একটু বলি, আমরা প্রত্যেকেই জানি হয়তো সেন্টেন্স মেকিং কি হচ্ছে। নর্মাল সেন্টেন্স কি, একটা সাবজেক্ট থাকে, সাবজেক্ট পরে একটা ভার্ব থাকে, মূল ভার্ব, ওকে, তারপরে অবজেক্ট থাকে, আমি অবজেক্টকে সংক্ষেপে বুঝলাম, তারপরে এক্সট্রা কিছু থাকলে সেটা থাকে। আমি সেন্টেন্স মেকিংটাও একটু আপনাদেরকে এক্সপ্লেন করে দেখাচ্ছি, ওকে। তো এখানে বলছে you will get time to say something after me. তাহলে দেখেন ইউ হচ্ছে সাবজেক্ট আর গেট এখানে হচ্ছে, এটা হলো মূল ভার্ব, ওকে, এটা হলো মূল ভার্ব। আমার আসলে সেন্টেন্স মেকিং নিয়ে অনেকগুলো ভিডিও মেক করা আছে, সেটা দেখে নিতে পারেন যে কিভাবে সেন্টেন্স মেকিং করা হয় বা টেন্স গুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য খুব ইজি হবে। তো এখানে উইল, এটা যেহেতু আমার ফিউচার টেন্সে হচ্ছে, আর উইল হচ্ছে একটা modal auxiliary verb, helping verb. Modal auxiliary ভার্বই হচ্ছে একটা হেল্পিং টাইপের ভার্ব, সে নিজে কোনো কাজ করতে পারে না। তো এই মডাল অক্সিলারি ভার্ব কি হচ্ছে, এই গেটকে হেল্প করতেছে, যে you will get, ভবিষ্যৎ বোঝাচ্ছে, হ্যাঁ, যে তুমি পাবে, কি পাবে, টাইম, সময়, এই হলো অবজেক্ট টাইম। তারপরে আবার এক্সট্রা বলছেন এখানে আরেকটা টু লাগা সে হচ্ছে একটা ভার্ব, তাহলে টু সে মানে বলা, তুমি পাবে কিছু সময় বলা, ঠিক আছে, সামথিং মানে কিছু বলার, এই জন্য, ওকে। After মি আমার পরে, এই preposition After দিয়ে কি করতেছে, অ্যাড করে দিচ্ছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, preposition আফটারের পরে যদি কোনো ভার্ব থাকে সেই ভার্বটা আইএনজি হয়ে যায়, আর যদি কোনো অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট থাকে, অবজেক্টের তো কোনো আর আইএনজি হয় না। যেহেতু মি হচ্ছে একটা অবজেক্ট, এই জন্য হচ্ছে After মি, রাইট, পরে অর্থে ব্যবহার হচ্ছে। এখানে দেখেন বলছে I will call you after taking lunch. দেখেন I will call you, এ পর্যন্ত ঠিক আছে, I subject are you হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, আর এখানে কল হচ্ছে মূল ভার্ব, তাই না? তাহলে আমরা এই এইটুকুর ইয়েটা পাইলাম, আর এটা ইউ হচ্ছে অবজেক্ট। অবজেক্ট দেওয়ার পর এক্সট্রা বলতে এখানে আমার After দিয়ে শুরু হয়েছে, পরের এক্সট্রা পার্টটা After. After পরে কি টেকিং লাঞ্চ, টেকিং মানে নেওয়া, টেক মানে কি নেওয়া, এই টেকটা হয়ে গেছে টেকিং, কারণ আমি বললাম যে preposition আফটারের পরে কোনো ভার্ব বসলে সে ভার্বটা আইএনজি হয়ে যায়, মূল ভার্বগুলো বসলে, যে অ্যাক্টিভ ভার্বগুলো থাকে, ওকে, এই জন্য আইএনজি হয়ে গেছে টেকিং লাঞ্চ, ওকে। আমি তোমাকে কি খাওয়ার শেষে ফোন দেব। এরপর দেখেন বলছে the market is after, the market is just after the park, মানে পার্কের পরেই মার্কেট, এরকম বোঝাচ্ছে এখানে যে জাস্ট পার্কের পরেই হচ্ছে কি মার্কেটটা। তাহলে দেখেন এখানে পরে বোঝানোর জন্য আমি কি ব্যবহার করলাম, After ব্যবহার করলাম, রাইট। এইবার আমরা দেখব যে দুই নম্বর যে ব্যবহার আছে সেই দুই নম্বর ব্যবহারটা কি। দুই নম্বর ব্যবহারটা চলেন দেখি আমরা একটু, যে দুই নম্বর যে ইউজটা সেটা কি বলেছিলাম মনে আছে, যে কোনো কিছুর পিছু নেওয়া বা ধাওয়া নেওয়া অর্থে আমরা কিন্তু এই আফটারটা ব্যবহার করে থাকি, ঠিক আছে। কোনো কিছু পিছু নেওয়া বা ধাওয়া নেওয়া অর্থে আমরা এটা ব্যবহার করে থাকি। যেমন আমরা বলি না যে আমি বাবার পিছে লেগে আছি মোবাইল ফোন নেওয়ার জন্য, এরকম না, আমি দুই মাস ধরে লেগে আছি বাবার পিছনে মোবাইল ফোন নেওয়ার জন্য। তাহলে আমি বাবার পিছে লেগে আছি কিভাবে বলবো, I একটু মনোযোগ সহকারে দেখবেন, খুব ইজি কিন্তু। তাহলে I am after my father, I am after my father মানে আমি আমার বাবার পিছে লেগে আছি। কি করার জন্য? ফর বাইং বলতে পারেন, for buying cell phone. Cellphone কেনার জন্য আমি আমার বাবার সাথে লেগে আছি। আপনি চাইলে এটা আরো বড় করতে পারেন, গত দুই মাস ধরে, for two for two month for two months. দেখেন আপনি আসলে ইংরেজি সেন্টেন্স মেকিং করতে চাইলে বা পারেন যদি একটু যত ইচ্ছে বড় করতে পারেন, ঠিক আছে, করতে পারবেন যখন আপনার ক্যাপাবিলিটি হবে। তাই দেখেন হচ্ছে I am, আমাদের মূল টপিক কিন্তু আফটার, তাই না? preposition আফটারের ব্যবহার মানে কোনো ধারাবাহিকতা বা কারো পিছু লেগে থাকা অর্থে আমরা কিভাবে এটা ব্যবহার করি। তাহলে I am after my father, আমি আমার বাবার পিছে লেগে আছি। তার মানে দেখেন যদি এর একেবারে বাংলা অর্থ করতে চান, এটা যদি বাংলা অর্থ করতে চান যে I am after my father, তার মানে যদি আপনি খুব বেসিক, হ্যাঁ আপনি খুব বেসিক লেভেলে আছেন, তাই আপনি জানেন যে আই মানে আমি আর এম মানে হই, তাহলে আমি হই, আফটার মানে পরে, my father আমি হই আমার বাবার পরে, এরকম অর্থে না। আপনি যদি এটাই চিন্তা করেন আমি হই আমার বাবার পরে, তাহলে এটার অর্থ হচ্ছে না, এটা হচ্ছে আপনার বাবার সাথে লেগে আছেন। I am after my father, আমি আমার বাবার সাথে লেগে আছি, কিসের জন্য? For buying cellphone, cellphone কেনার জন্য। ফর টু মান্থস, দুই মাস ধরে আমি আমার বাবার পিছিয়ে লেগে আছি সেলফোন কেনার জন্য, রাইট? বুঝতে পারছেন? এই অর্থে ব্যবহার হয়ে থাকে। এখন যদি দেখেন আপনি যদি এই আফটারের মূল অর্থটা না জানেন, যেখানে কি পরে অর্থে ব্যবহার হয়নি আফটার, এখানে এখানে পিছু লাগা বা লেগে থাকা অর্থে, মানে বলুন আমি আমার বাবার সাথে টাকা নেওয়ার জন্য লেগে আছি বা কথাটা বলার জন্য লেগে আছি, আমি আমার বসের পিছু লেগে আছি যে আমি যেভাবে হোক আমার প্রমোশন নিব, এই যে এই অর্থগুলো তো প্রকাশ করার জন্য আমরা কিন্তু আফটার ব্যবহার করতে পারি। তাহলে I am after my father by buying cellphone for two months, right? বুঝা যাচ্ছে? তাহলে এখানে কি অর্থে ব্যবহার করলেন আপনি? লেগে থাকা বা পিছু লাগা অর্থে আপনি ব্যবহার করলেন। এরপরে আমরা তিন নম্বর একটা ব্যবহার দেখি, যে তিন নম্বর কি ব্যবহার করে থাকি আমরা? অনুসরণ বোঝাতে আমরা এই আফটার ব্যবহার করি। অনুসরণ বলতে কোনো কিছু নাম অনুকরণ করে, অনুসরণ করে, ঠিক আছে? যেমন আমি যদি বলি যে তার নাম রাখা হয়েছে তার কি মায়ের নাম অনুসরণ করে, তাহলে হার সরি তার নাম না, তাহলে শি যদি বলি মেয়ে মানুষ বোঝায়, she is named, she is named খুবই ইজি কিন্তু, after his mother, after his mother, mother হবে না কিন্তু, এগুলো উচ্চারণ ফাদার মাদার, হ্যাঁ সিস্টার এরকম উচ্চারণ। তাহলে she is named after his mother. দেখেন আপনি যদি আফটারের ব্যবহার না জানেন তাহলে কিন্তু এই সেন্টেন্সটার অর্থটাই বাংলা মিনিংটাই আলাদা হয়ে যাবে। দেখেন আপনি বলছেন she is name after his mother, তাহলে she is name তার হয় নাম, she is named তার হয় নাম। এখানে নেম, আমরা যে নেম মানে নাম অর্থে জানি, নেম মানে কারো নামকরণ করা বোঝানো হয়, ভার্ব অর্থেও ব্যবহার হয়ে থাকে, নেম নিজেও কিন্তু ভার্ব হিসেবে কাজ করে। তাহলে she is named মানে এখানে প্যাসিভ ভয়েস ব্যবহার হয়েছে, তার নামকরণ করা হয়। She is named মানে তার নামকরণ করা হয়, তার নাম কেউ রাখে। প্যাসিভ ভয়েস হওয়ার জন্য এখানে ইজ হয়েছে, আর এই নেমটা হচ্ছে কি হয়েছে, P three V three form হয়ে গেছে, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে গেছে। যারা প্যাসিভ ভয়েসের ইউজ জানেন তারা এটা বুঝতে পারতেছেন, তাই না? She is named মানে তার নামকরণ করা হয় বা তার নামকরণ করা হয়েছে আফটার his mother, তার মায়ের নাম অনুসরণ অনুসারে। এখন দেখেন এই যে আমি বারবার বলতেছি যে আফটারের আমরা অর্থ শুধুমাত্র জানি পরে অর্থে, সবাই আমরা এই আফটার অর্থ হচ্ছে বাংলা, পরে এর অর্থ জানি, কিন্তু আপনি যদি পরে অর্থে খালি এই একটা ব্যবহারই জানেন তাহলে প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু আপনার ভুল হয়ে যাবে। দেখেন এই সেন্টেন্সটা ভুল হয়ে যাচ্ছে, এই সেন্টেন্সটা ভুল হয়ে যাচ্ছে যদি আপনি পরে অর্থে ব্যবহার করেন। She is name, ধরেন আপনি প্যাসিভ ভয়েসের বর্ণনা ব্যবহার জানেন, তা আপনি বলছেন she is name, তার নামকরণ করা হয় আফটার his mother, তার মায়ের পরে। কেমন কথা হলো না দেখেন তো, তার মায়ের পরে তার নামকরণ করা হয়, আসলে তো এরকম না, তার নামকরণ করা হয় তার মায়ের নাম অনুসরণ করে, তার অনুসারে এখানে অর্থে ব্যবহার হয়েছে। এখানে হচ্ছে যে পিছু পিছু অর্থে বা তার বাবার সাথে লেগে থাকা অর্থে ব্যবহার হয়েছে, তাহলে তো বাংলা সেন্টেন্সটা মিনিংফুল হচ্ছে, তাই না? তাহলে এইভাবে আমরা কিন্তু কি আফটারের ব্যবহার করতে পারি। এরকম অনেক ব্যবহার আছে, আমি আসলে ডিটেলসে সব অনেক ব্যবহার যদি দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে, যেটা অনেক বোরিং হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন যে আমি যেই সিস্টেমে বুঝাইতেছি বা আপনাদের শেখানোর চেষ্টা করতেছি, আপনারা এই টেকনিকটা মাথায় রেখে হ্যাঁ জাস্ট কি করবেন, প্র্যাকটিস করতে থাকেন। আগে নিয়মটা শিখেন, শিখে বিভিন্ন সেন্টেন্স এই ধরনের আপনারা প্র্যাকটিস করতে থাকেন। আর আরেকটা গুড ওয়ে হতে পারে, সেটা হচ্ছে আপনারা যারা যে সেন্টেন্স গুলো জানেন তারা যদি আমার কমেন্টসে গিয়ে কমেন্টস করেন তাহলে দেখবেন আপনারা যারা, আপনি একটা সেন্টেন্স জানেন, আপনি কমেন্ট করতেছেন, আরেকজন আরেকটা কমেন্ট করতেছে, এই করতে করতে অনেকগুলো কমেন্ট যখন হবে তখন এখান থেকে আপনারা চাইলে অনেকগুলো সেন্টেন্স কি করতে পারবেন, মেক করতে পারবেন এবং শিখে যাবেন, রাইট? এবার আমরা চলুন চার নম্বর ব্যবহারটা, সেই চার নম্বর ব্যবহারটা আমরা এখন শিখে যাই, ওকে, বা প্র্যাকটিস করি। ধারাবাহিকতা বোঝাতেও আমি বলেছিলাম কি যে ধারাবাহিকতা বোঝাতে আমরা কিন্তু এই আফটারটা ব্যবহার করতে পারি। কি বলেন তো, ধারাবাহিকতা বললাম দিনের পর দিন সে আমার জন্য ওয়েট করতেছে, হয় না? বা দিনের পর দিন সে তোমার জন্য অপেক্ষা করতেছে। তাহলে শি, ধরেন she is waiting, মেয়েরা আবার মাইন্ড করবেন না যে খালি মেয়েদেরকে বলছে সে অপেক্ষা করতেছে, ছেলেরাও করে। He is waiting, she is waiting কি ডে আফটার ডে, সে দিনের পর দিন কি অপেক্ষা করতেছে তোমার জন্য, ফর you, for you, তোমার জন্য সে দিনের পর দিন অপেক্ষা করতেছে, রাইট? তাহলে দেখেন এখানে কি হচ্ছে, ধারাবাহিকতা হচ্ছে দিনের পর দিন, এই যে ধারাবাহিকতা, এরকম বোঝাতে আমরা কি করতে পারি, এই আফটার ব্যবহার করতে পারি। আবার অনেক সময় বলি না যে আহ সবাই একে একে রুমে প্রবেশ করতেছে, এভরি ওয়ান এন্টার কি ওয়ান আফটার অ্যানাদার, এটাও তো বলি। দেখেন আপনি চাইলে এইটা দিতে পারবেন যে every every one enter, every one enters the enter into দিতে পারেন রুমের মধ্যে, into every one enters into the room one after another, everyone enters into the room one after another, প্রত্যেকে একে একে করে বা একে একে করে কি হচ্ছে রুমের ভিতর প্রবেশ করে, প্রত্যেকে একে একে করে রুমের ভিতরে প্রবেশ করে। তো দেখেন এখানে ধারাবাহিক বোঝাচ্ছে না, একে একে করে মানে একজনের পরে আরেকজন যাচ্ছে, এই ধারাবাহিকতা বোঝানোর ক্ষেত্রে আমরা কিন্তু আফটার ব্যবহার করতে পারি, ঠিক আছে? এখানে কিন্তু পরে অর্থ ব্যবহার হয়নি, এখানে কি অর্থ ব্যবহার হয়েছে, ধারাবাহিকতা অর্থে ব্যবহার হয়েছে। লাস্ট ওয়ান আমরা যেটা দেখব সেটা একটা চমৎকার ব্যবহার, এটা আমরা অনেক সময় বলে থাকি কিন্তু আমরা এর এক্সাক্ট অর্থটা জানি না, আমরা বলি হয়তো মুখস্থ কিন্তু আমরা এটা জানি না। বলি না যে আফটার অল সে হয় আমার গার্লফ্রেন্ড, আফটার অল সে হয় আমার গার্লফ্রেন্ড, তাহলে after all she is my girlfriend.
After all she is my girlfriend. হ্যাঁ, সর্বোপরি সে আমার কি গার্লফ্রেন্ড, তার জন্য আমি তাকে কিছু বলতে পারি না। বা এটা বলি না যে after all he is my best friend. দেখা যাচ্ছে আপনার কোনো বেস্ট ফ্রেন্ড আপনার সাথে কোনো মানে একটা খারাপ কিছু করছে, কিন্তু আপনি বলতে যাচ্ছেন বাট আপনি তাকে বলতে পারতেছেন না, কারণ কি সে হচ্ছে সব সবশেষে সে হচ্ছে আপনার একজন ভালো বন্ধু। After all he is my best friend. তবে মাইন্ড it, একটা জিনিস মাথায় রাখবেন, এখানে একটা অল কথাটা অ্যাড করা হয়েছে, অল ওয়ার্ডটি কি করা হয়েছে এখানে অ্যাড করা হয়েছে আপনাদের সাথে, এটাও ব্যবহার হয়ে থাকে, এই জন্য আমি আপনাদেরকে এটা দেখাই দিলাম, ঠিক আছে? নাহলে হয়তো এটা অনেক সময় কনফিউজ হবেন যে after all she is my girlfriend, তখন হলো পরে সব, যদি আপনি বাংলা অর্থ করতে চান দেখেন আফটার মানে পরে, অল মানে সবাই, শি তাহলে পরে সবাই সে হয় আমার গার্লফ্রেন্ড, পরে সবাই সে হয় আমার গার্লফ্রেন্ড, কথাটা কেমন হলো না? বা পরে সবাই সে হয় আমার ভালো বন্ধু। কিন্তু আপনি যখন জানেন যে after all she is my girlfriend, after all মানে সব শেষে যাই হোক সে আমার বন্ধু, এরকম মনে হয় সব শেষে বা সর্বোপরি সে আমার ভালো বন্ধু বা সর্বোপরি সে আমার best friend, after all he is my best friend. তাই হোক, যারা ভিডিওটি প্রথম থেকে এখন পর্যন্ত দেখছেন তাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো, যারা ইউটিউব থেকে থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন যাতে নেক্সট কোনো ভিডিও মিস না হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।